তখনই ঘটল অঘটন। হঠাৎ তাঁবুর সমস্ত আলো নিভে গেল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার জ্বলে উঠল। তারপরই আচমকা আর্তনাদ করে উঠলেন ডলি দেবী। তার গলা থেকে মহামূল্যবান পান্না বসানো নেকলেসটা খোয়া গেছে।
নমস্কার, আপনাদের সবাইকে sukhtara গল্পে স্বাগত। আমি আপনাদের কথা কলি আর আমার সাথে আছে sukhtara. আমাদের আজকের গল্প byomkesh bakshi o Harano Panna। আমাদের আজকের গল্প শুরু হচ্ছে কলকাতার এক সার্কাসকে ঘিরে। সেইখানে হঠাৎ করে একের পর এক জিনিস অদ্ভুতভাবে চুরি হয়ে যাচ্ছে। মানুষ বিভ্রান্ত, চারিদিকে আতঙ্ক। ঠিক তখনই হাজির হলো byomkesh bakshi ও তার বন্ধু অজিত। কিন্তু আসল প্রশ্ন, এই চুরির আড়ালে লুকিয়ে আছে কে? আর কত দূরই বা ছড়িয়ে যাবে এই রহস্য? সেটা জানার জন্য আজকের গল্পটি পুরোটা শুনুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আর বেশি দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক। শুরু হচ্ছে byomkesh bakshi o Harano Panna।
কলকাতার পার্ক সার্কাস ময়দানে প্রতি বছরই শীতকালে কোনো না কোনো সার্কাস পার্টি এসে খেলা দেখিয়ে যায়। এবারেও এসেছে একটি দল, নাম সবুজ সার্কাস। দলটি কয়েক বছর যাবৎ দেশের বিভিন্ন জায়গায় খেলা দেখিয়ে বেশ নাম কিনেছে। নাম কিনবে নাই বা কেন, নানা ধরনের নতুন নতুন খেলা এই সার্কাসে সংযুক্ত করেছেন সার্কাসের ম্যানেজার মিস্টার রঙ্গনাথন। দক্ষ খেলুড়েরা যখন সেসব খেলা দেখাতে শুরু করে, দর্শকরা তার রুদ্ধশ্বাসে দেখে, তারপর করতালিতে মুখরিত করে তোলে সমস্ত তাঁবু। কিন্তু দলে যেন শনি ঢুকেছে, সেটা এবারেই বোঝা গেল। সার্কাস খেলা শুরু হবার দিন কয়েক পর থেকেই সার্কাস দলের মধ্যে এটা ওটা চুরি হতে শুরু করলো। হ্যাঁ, ঠিক শুনেছেন, চুরি, যাকে বলে ছিঁচকে চুরি। প্রথমে হারালো ম্যানেজারের হাতঘড়ি, তারপর সার্কাসের বিরাট দেহি মানুষ দর্শন সিং এর কুড়ি মাপের জুতো, পরপর আরও এটা ওটা। ব্যতিব্যস্ত হয়ে উঠল ম্যানেজার সমেত সবুজ দলের খেলোয়াড়রা। কিন্তু সবচেয়ে বড় ঘটনাটা ঘটল গত রবিবার। ওই দিন দলের এ পর্যায়ের পঞ্চাশটি শো পূর্তি উপলক্ষে ম্যানেজার একটি সংবর্ধনার আয়োজন করেছিলেন।
ব্যাপারটা আর কিছু নয়, ঠিক হয়েছিল ওই দিন খেলা শুরুর আগে সার্কাস রিংয়ের মধ্যে বাংলা সিনেমার বিখ্যাত নায়িকা ডলি দেবীকে সংবর্ধনা দিয়ে তাকে দিয়ে কিছু বলানো হবে। তারপর যথারীতি সার্কাসের খেলা শুরু হবে। এক ধরনের পাবলিসিটি স্টান্ট আর কি। সার্কাস রিংয়ের মধ্যে চেয়ার টেবিল সাজিয়ে অভিনেত্রী ডলি দেবীকে বসানো হয়েছিল। পাশে ম্যানেজার মিস্টার রঙ্গনাথন এবং অন্য খেলোয়াড়রা ভিড় করে দাঁড়িয়েছিল। মিস্টার রঙ্গনাথন ডলি দেবীকে কিছু বলতে অনুরোধ করলেন। মিষ্টি হেসে লাস্যময়ী নায়িকা ডলি দেবী মাইক্রোফোনের সামনে এসে দাঁড়ালেন। তখনই ঘটল অঘটন। হঠাৎ তাঁবুর সমস্ত আলো নিভে গেল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার জ্বলে উঠল। তারপরই আচমকা আর্তনাদ করে উঠলেন ডলি দেবী। তার গলা থেকে মহামূল্যবান পান্না বসানো নেকলেসটা খোয়া গেছে। সে কি, কোথায় যাবে? খুলে পড়ে যায়নি তো? মিস্টার রঙ্গনাথন আশেপাশে সবাইকে বললেন,
কি বলছেন আপনি ডলি দেবী? এটা কি করে হতে পারে? এই এই তোমরা একটু এদিক ওদিক খুঁজে দেখো তো, নেকলেসটা কোনো কারণে গলা থেকে খুলে পড়ে গেছে কিনা।
সবাই খোঁজাখুঁজি শুরু করে দিল। কিছুক্ষণ খুঁজতেই নেকলেসটা পাওয়াও গেল, কিন্তু তাতে সবুজ পান্নাটা নেই। এর মধ্যে নিশ্চয়ই কেউ ওটা খুলে নিয়েছে। বাজারে ওটার দাম পঞ্চাশ হাজার টাকা তো বটেই। চতুর্দিকে গুঞ্জন গোলমাল শুরু হয়ে গেছে। নায়িকা ডলি দেবী how how করে কাঁদতে শুরু করেছেন। পঞ্চাশশো উদযাপন অনুষ্ঠানের দফা রফা তো হলোই, সবুজ সার্কাসের মর্যাদা নিয়েও টানাটানি পড়ল। ডলি দেবী পুলিশের ডায়েরি করলেন। পুলিশ এসে সারা সার্কাসে তল্লাশি চালালো, কিন্তু চোরাই মাল পাওয়া গেল না। বিকেলে বৃষ্টি পড়ছিল। জানলার বাইরে কালো মেঘে ঢাকা আকাশ। গাছের ডালে জমে থাকা জলবিন্দু মাটিতে পড়ে টুপটাপ শব্দ করছিল। আমি আর byomkesh বসেছিলাম ড্রয়িং রুমে। এক কাপ চা হাতে নিয়ে সেই বর্ষার আবহ উপভোগ করছিলাম। হঠাৎ করেই পাশেই রাখা টেলিফোনটা বেজে উঠল। ফোনটা বেজে উঠতেই আমি চমকে উঠলাম, আর byomkesh ধীরে ধীরে উঠে গিয়ে রিসিভারটা তুলল।
হ্যালো, ব্যোমকেশ বক্সী বলছি। নমস্কার ব্যোমকেশবাবু, আমি রঙ্গনাথন। আমি এই সবুজ সার্কাসের ম্যানেজিং ডিরেক্টর। খুব সমস্যায় পড়ে আপনাকে ফোন করলাম। আশা করি আপনি আমাকে সাহায্য করতে পারবেন। হ্যাঁ বলুন মিস্টার রঙ্গনাথন, আপনার কি দরকার? ব্যোমকেশবাবু, আমাদের সার্কাস শুরু হওয়ার পর থেকেই এক অদ্ভুত সমস্যা দেখা দিচ্ছে। একের পর এক জিনিস অদৃশ্য হয়ে যাচ্ছে, বুঝলেন? ছোটখাটো প্রপস থেকে শুরু করে দামি জিনিস সবকিছুই যেন উধাও হয়ে যাচ্ছে। আমরা প্রথমে ভেবেছিলাম কারোর অসাবধানতা, কিন্তু ঘটনা যত দিন যাচ্ছে ততই গুরুতর হয়ে যাচ্ছে। কি বলছেন মিস্টার রঙ্গনাথন, সার্কাস থেকে চুরি? হ্যাঁ ব্যোমকেশবাবু, ওটাই তো অস্বাভাবিক লাগছে। এর আগে কখনো এরম হয়নি। গতকাল আমাদের সার্কাসে এক বিশেষ অতিথি এসেছিলেন, অভিনেত্রী ডলি দেবী। তার গলায় ছিল এক অসাধারণ নেকলেস, যার মাঝে বসানো ছিল সবুজ পান্না, এক দুর্লভ পাথর, খুবই দামি, বুঝলেন? হঠাৎই সেটা উধাও হয়ে গেল। পুলিশ এসে খোঁজাখুঁজিও চালালো, নেকলেসটা পাওয়া গেল, কিন্তু তার মধ্যে থেকে পান্নাটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সার্কাসের সবাই খুবই আতঙ্ক, এবং আমিও। আপনি ছাড়া আর কাউকে ভরসা করতে পারছি না। দয়া করে আমাকে সাহায্য করুন। মিস্টার রঙ্গনাথন, আমি ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু এই চুরি কি শুধুই নেকলেসে সীমাবদ্ধ, নাকি তার আগে থেকেই কিছু ঘটেছে? না, তার আগে থেকেই ঘটছে, কিন্তু এবার যেন বিষয়টা বড় আকার নিয়েছে। ডলি দেবীর মতো তারকার গয়না চুরি হয়ে যাওয়া ব্যাপারটা পত্রিকায় চলে আসবে। এটা আমাদের সুনামকে একেবারে শেষ করে দেবে ব্যোমকেশবাবু। আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। আমি তো বুঝতেই পারছি না কি করা যায়। পুলিশ তো প্রায় রোজই একবার করে এসে নিয়ম মাফিক তদন্ত করছে। আমি চাই ডলি দেবীর হারানো পান্নাটা আপনি উদ্ধার করে দিন। আমার সার্কাসে যে চোরটা আছে তাকে খুঁজে বার করুন প্লিজ। আচ্ছা মিস্টার রঙ্গনাথন, আপনার কি ধারণা, মণি এখনো সার্কাসের ভেতরেই আছে? নিশ্চয়ই আছে, কারণ আমি এর মধ্যে কোনো সার্কাসের লোকজনকে বাইরে যেতে দিইনি। আমার সার্কাসের এই লজ্জা থেকে আপনি আমাকে উদ্ধার করুন ব্যোমকেশবাবু। ঠিক আছে মিস্টার রঙ্গনাথন, আচ্ছা একটা কথা বলুন, রোজ আপনার সার্কাসে কটা শো হয়? টোটাল তিনটে শো হয়, দুটোর সময়, চারটের সময় এবং সাতটার সময়। কিন্তু এই ঘটনার পর থেকে সার্কাসের প্রতি সার্কাসের খেলোয়াড় এবং দর্শকদের আগ্রহ যেন ক্রমেই চলেছে। বাধ্য হয়ে সন্ধ্যে সাতটার শো বন্ধ করে দিয়েছি।
হুম, ঠিক আছে মিস্টার রঙ্গনাথন, আগামীকাল দুপুর সাড়ে বারোটা নাগাদ আমি আর আমার বন্ধু অজিত আপনার সার্কাসে হাজির হব। তার আগে কোনো সংবাদপত্র বা বাইরের লোককে কিছু বলবেন না যেন। চেষ্টা করুন ঘটনাটা গোপন রাখতে। ধন্যবাদ ব্যোমকেশবাবু, আমি আপনাদের অপেক্ষায় থাকব।
এই বলে byomkesh ফোনটা রেখে দিল। আমি ব্যোমকেশকে বললাম, তাহলে নতুন রহস্য শুরু হচ্ছে। আচ্ছা byomkesh, সার্কাসে এমন অদ্ভুত চুরির ঘটনা, তোমার কি মনে হয় এটা কি কেবল সাধারণ একটা চোরের কাজ?
না অজিত, সাধারণ চুরি এতদিন পুলিশকে বোকা বানাতে পারে না। আমার তো মনে হচ্ছে এর আড়ালে অন্য কিছু আছে, হয়তো আমাদের ভাবনার থেকেও বেশি চতুর কোনো খেলা।
পরদিন যথাসময়ে পার্ক সার্কাস ময়দানে সবুজ সার্কাসের তাঁবুর সামনে গিয়ে হাজির হলাম আমি আর byomkesh. অনেকখানি জায়গা জুড়ে সার্কাসটা বেশ জাঁকিয়ে বসেছে। সামনে কুড়িটি মাল বওয়া গাড়ি দাঁড়িয়ে আছে। খেলোয়াড়দের জন্য আরও কয়েকটি গাড়ি আছে। মিস্টার রঙ্গনাথন সার্কাসের সামনে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমরা দুজন পৌঁছাতেই খাতির করে ভেতরে নিয়ে গেলেন। প্রবেশপথের দুপাশে জন্তু জানোয়ারদের খাঁচা ছিল। তার পেছনে খেলোয়াড়দের জন্যে বেশ কয়েকটি ছোটখাটো তাঁবু। সার্কাসের তাঁবুর ঠিক মাঝখানে খেলা দেখানোর রিং, তাকে ঘিরে বিভিন্ন শ্রেণীর দর্শক বসে আছেন। সার্কাসের প্রথম খেলা শুরু হতে আর বেশি দেরি নেই। কিছু দর্শক নিশ্চয়ই এসেছে, তবু মনে হলো ছুটির দিন অনুপাতে দর্শক সংখ্যা বেশি নয়। মিস্টার রঙ্গনাথন মনে হয় আমার কথাটা বুঝতে পারলেন। তিনি বললেন,
জানেন অজিতবাবু, দিন কয়েক আগেও আমার সার্কাসের প্রতি শোয়ের আগে টিকিট কাউন্টারে হাউসফুল বোর্ড ঝোলাতে হতো। ছুটির দিনে তো কথাই নেই। কিন্তু এখন অবস্থাটা দেখুন একবার, সার্কাসের গুডউইল নষ্ট হতে বসেছে। খেলোয়াড়দেরও খেলার মন নেই, কেউ কেউ চলে যেতে চায় খবর পাচ্ছি।
খেলোয়াড়দের যে খেলায় মন নেই তা অবশ্য দেখেই বোঝা যাচ্ছে। শো শুরু হতে আর বেশি দেরি নেই। এ সময় খেলোয়াড়রা একটু শরীর গরম করে প্র্যাকটিস করে নেয়, কিন্তু আজ সকলের মধ্যেই একটা উদাসীনতা লক্ষ্য করা যাচ্ছে। মিস্টার রঙ্গনাথন সামনে দাঁড়িয়ে থাকা একটা ছিপছিপে চেহারার তরুণকে দেখালেন।
দেখছেন ব্যোমকেশবাবু, ওর নাম বাসুদেবন, ও আমার সার্কাসের প্লাস্টিক ম্যান। প্লাস্টিক ম্যান মানে?
হ্যাঁ, ওর খেলা দেখলেই বুঝবেন কেন এই নামকরণ। ও নিজের শরীরের সমস্ত পেশিগুলোকে দুমড়ে মুচড়ে একাকার করে দিতে পারে। কিন্তু দেখুন, আজ ওকে দেখে মনে হচ্ছে ওর অনুশীলনে মন নেই। মন থাকবেই বা কি করে বলুন? বাইরের লোক এই সার্কাসের সবাইকে চোর ভাবছে, যখন তখন পুলিশ এসে তল্লাশি চালাচ্ছে।
বলতে বলতে সবুজ সার্কাসের মালিক এবং ম্যানেজার মিস্টার রঙ্গনাথনের গলাটা বিষণ্ণতায় ভারী হয়ে উঠল। সত্যি, একজনের অপরাধের বোঝা এইভাবেই তার সঙ্গীদের বহন করতে হয়। মিস্টার রঙ্গনাথন এক এক করে লোকগুলোকে চেনাতে লাগলেন। উনি বললেন,
ওই ওই যে সামনের লোকটাকে দেখছেন, ওর নাম রতনলাল, দড়ির খেলা দেখায়।
লোকটিকে দেখলাম সার্কাসে খেলা দেখানোর পোশাকে রেডি হয়ে রয়েছে, কিন্তু তবু যেন মন নেই। হাতের দড়িটা নিয়ে অন্য মনস্কভাবে নাড়াচাড়া করছে আর মাঝে মাঝে দড়িটা শূন্যে ছুড়ে দিচ্ছে। খানিক দূরে দাঁড়িয়েছিল জাদুকর ললিত কুমার। সাথে পাঁচে থাকে না, নিত্য নতুন জাদুর খেলা তৈরির চিন্তাতেই মশগুল থাকে। ওকেও আজকে কেমন আনমনা মনে হচ্ছে। সার্কাসের বেলটা বাজল, কনসার্ট শুরু হয়ে গেল। প্রথম খেলা ব্যালেন্সের। ব্যালেন্সের খেলা দেখাবে বশির। দর্শকরা এর খেলার ভীষণ তারিফ করে। বশিরের হাতে একটা ছ ফুট লম্বা ফাঁপা রড, কপালের ওপর একটা রবারের ঢাকনা দিয়ে তার উপর রডটাকে দাঁড় করালো বশির। এরপর রডটার মাথায় একটার পর একটা অ্যালুমিনিয়ামের বল রাখলো। অবশেষে রডটা কপাল থেকে দাঁতের কাছে এনে ব্যালেন্স করলো। অন্যদিকে এই অবস্থায় সারা রিংটা প্রদক্ষিণ করে বশির কিন্তু আজ আর পারল না। কয়েক সেকেন্ড পরেই ব্যালেন্স হারিয়ে ফেলল। রডটা একটা ভারী শব্দ করে মাটিতে পড়ে গেল। বলগুলো ছড়িয়ে পড়ল চতুর্দিকে। দর্শকের টিটকিরির মধ্যে রড হাতে নিয়ে মাথা নিচু করে রিং ছাড়ল বশির। এদিকে রিংয়ের বাইরে আমি আর byomkesh দাঁড়িয়েছিলাম। মিস্টার রঙ্গনাথন মাথা চাপড়ে বললেন,
উফ, এটা কি সার্কাস খেলা হচ্ছে? এভাবে কদিন সার্কাস চালাতে পারবো আমি?
এমন সময় পেছন থেকে কে যেন ডাকছে শোনা গেল। সার্কাসের কস্টিউম পরা একজন মোটাসোটা মহিলা দাঁড়িয়ে মিস্টার রঙ্গনাথনকে ডাকছে, স্যার, স্যার, হীরামতি খুব কাঁদছে।
পারভিন, কি হয়েছে হীরামতির?
স্যার, হীরামতি তার বাসুকিকে খুঁজে পাচ্ছে না।
সে কি? চলুন দেখি কি হয়েছে।
হীরামতি সার্কাসে সাপের খেলা দেখায়। বয়সে একটু বৃদ্ধা, এককালে বেদের দলে সে ছিল। মিস্টার রাঙ্গানাথানি ওখানে নিয়ে এসেছেন সার্কাসে খেলা দেখাতে। সাপটা নিয়ে ও সার্কাসে এসেছে খেলা দেখাতে। সাদা ধপধপে রঙের ওপর কালো ডোরা কাটা সাপটা ওর খুব প্রিয়। যদিও সাপটা বুড়ো হয়ে গেছে, বিষটা তার ভাঙা। হীরামতি তাকে আদর করে ডাকে বাসুকি বলে। মিস্টার রাঙ্গানাথানের সঙ্গে সঙ্গে আমরাও হাজির হলাম বৃদ্ধা বেদেনী হীরামতির কাছে। হীরামতি সার্কাসের পেছন দিকে তাঁবুর এক কোণে বসে কাঁদছিল। বোঝা গেল সাপটা তার খুব প্রিয় ছিল। হীরামতি বলল,
বাবুজি, আমার বাসুকিকে চুরি করে নিল। তুমি কি ঠিক জানো বাসুকিকে চুরি করা হয়েছে? নয়তো কোথায় কোথায় যাবে বাবুজি?
আমি বললাম, নিশ্চয়ই কোনো ছোট গর্ত দিয়ে হয়তো বেরিয়ে যেতে পারে।
না বাবুজি না, তা হতে পারে না।
কেন হতে পারে না কেন?
বাসুকি থাকে ওই ছোট খাঁচাটার মধ্যে, সেটা জাল দিয়ে ঘেরা থাকে। কেউ জাল কেটে বাসুকিকে বার করে নিয়েছে, সেটা আমি জানি।
হীরামতির কথায় আমরা সবাই বাসুকিকে ভাঙা খাঁচাটাতে দেখতে গেলাম। হীরামতি ঠিক বলেছে, একটা ছোট গাড়িতে জাল দিয়ে ঘেরা সাপের খাঁচা বানানো হয়েছে, কিন্তু জালের একদিকে কাটা। দেখেই বোঝা যায় কেউ জাল কেটে সাপটা বার করে নিয়েছে। সাপটাকে শেষবার কখন দেখেছিলে হীরামতি? জিজ্ঞেস করলাম আমি।
গত রাতে বাসুকিকে আমার হাতে সেদ্ধ ডিম খাইয়েছি বাবুজি। বাসুকি বড় ভালোবাসতো সেদ্ধ ডিম খেতে আমার হাত থেকে।
কিছুক্ষণ চিন্তা ভাবনা করে byomkesh মিস্টার রাঙ্গানাথনকে বলল,
আচ্ছা মিস্টার রঙ্গনাথন, এ পর্যন্ত ওই লকেটের পান্নাটা ছাড়া এই সার্কাসের মধ্যে আর কি কি চুরি হয়েছে একটু বলতে পারবেন?
মিস্টার রাঙ্গানাথন একটু ভেবে বললেন,
খুব গুরুত্বপূর্ণ কিছু নয়, যেমন আমার একটা পুরনো হাত ঘড়ি, আমার সার্কাসের দীর্ঘদেহী পুরুষ বিশ্বনাথের পায়ের কুড়ি মাপের জুতো, একটা ছুরি, এরকম টুকটাক কিছু। ও হ্যাঁ, গত রাতে এক ঝুড়ি সেদ্ধ ডিমও চুরি হয়েছে পারভিন বলল।
ডিম? খুব স্ট্রেঞ্জ ব্যাপার তো, কেউ ডিম কেন চুরি করতে যাবে?
মিস্টার রঙ্গনাথন একটু অধৈর্যভাবে মাথা ঝাঁকিয়ে বললেন,
আচ্ছা, এসব চুরির অর্থ কি বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ব্যোমকেশ বলল,
মিস্টার রঙ্গনাথন, হয়তো পান্না চুরির গুরুত্বটাকে চোর কিছুটা হালকা করতে চায় এসব চুরির মাধ্যমে, কিংবা এসব অ্যালিবাই তৈরি করে চোর শিগগিরই সার্কাস ছেড়ে চলে যেতে চায়। ঠিকই বলেছেন, সার্কাসের অনেকেই এখন সার্কাস ছেড়ে চলে যেতে চাইছে, হয়তো চোরও ওদের মধ্যেই আছে। উফ, এদিকে পুলিশকে রোজ জবাব দিতে দিতে আমি আর পারছি না, আমি অস্থির হয়ে যাচ্ছি। আচ্ছা মিস্টার রঙ্গনাথন, একটা কাজ করুন, সার্কাসের দ্বিতীয় শো হয়ে যাওয়ার পর সার্কাসের সমস্ত খেলোয়াড় আর কর্মচারীদের রিংয়ের মাঝখানে জড়ো হতে বলুন। আমিও থাকবো ওখানে। আশা করি তখনই এ চুরির রহস্য উদ্ঘাটিত হবে। ঠিক আছে ব্যোমকেশবাবু, তা এখন আপনারা একটু বিশ্রাম করবেন তো? না না, পরের শোটা আমি আর অজিত সামনে বসেই দেখতে চাই। বেশ তো, ব্যবস্থা করে দিচ্ছি এক্ষুনি। এই এখানে শোন, ব্যোমকেশবাবু আর অজিত বাবুকে সার্কাসের রিংয়ের একেবারে সামনে দুটো আসনে বসবার ব্যবস্থা করে দে।
সেদিন সার্কাসে দ্বিতীয় শোটাও তালগোলে হয়ে গেল। বোঝাই গেল খেলা দেখানোর আগ্রহ কারণ নেই, সবাই দায়সারাভাবে খেলা দেখিয়ে যাচ্ছে। জানোয়ারদের যেন একই অবস্থা, হাতি নাচল না, সিংহরা খাঁচার মধ্যে মারামারি শুরু করল, তোতা পাখি কথা বলল না, চারিদিকে বিশৃঙ্খলা। বসির ব্যালেন্সের খেলা দেখাতে এসে এবারও ব্যর্থ হলো। ওর হাতের রড মাটিতে পড়ে গেল ধপ করে। ট্র্যাপিজির খেলা শুরু হলো। এটাই সার্কাসের শেষ খেলা। দুই ওস্তাদ খেলুড়ে মৈনাক আর রীতা ট্র্যাপিজি শূন্যে ঝুলছে। হঠাৎ মৈনাকের টাইমিং কয়েক সেকেন্ডের দেরি হওয়ায় রীতা শূন্য থেকে ছিটকে নিচে জালে পড়ে গেল। দর্শকরা টিটকিরি দিতে লাগলো। খুবই বদনামের মধ্যে সার্কাসের শেষ দিনের খেলা শেষ হলো। দর্শকরা গালাগাল দিতে দিতে চলে গেল। মিস্টার রঙ্গনাথন ক্ষোভ দুঃখ রাগে যেন জ্বলছেন। সার্কাস শেষ হওয়ার পর আমরা কথা মতো সবাই জড়ো হলাম সার্কাসের রিংয়ে। সবাই সার বেঁধে দাঁড়ালো রিংয়ের মধ্যেই। এদের মধ্যে ম্যানেজার মিস্টার রঙ্গনাথন থেকে শুরু করে সার্কাস বয় পর্যন্ত সবাই ছিল। ওদের সামনে পাশাপাশি দুটি চেয়ারে আমি আর byomkesh. byomkesh বলল,
আজ দুপুর থেকে এই সার্কাসে থেকে সকলের চালচলন ইত্যাদি দেখে আশা করছি চোর আমি ধরতে পেরেছি।
সবাই গুঞ্জন করে উঠল। মিস্টার রঙ্গনাথন বললেন,
সত্যি আপনি চোরকে চিনেছেন? হ্যাঁ মিস্টার রঙ্গনাথন, চোর যত চালাকিই করুক আমায় সে ফাঁকি দিতে পারেনি। ব্যোমকেশবাবু, চোরটা কে তাহলে? সে কি এই সার্কাসেরই কেউ? বাবুজি, আমার বাসুকিকে কে চুরি করেছে তাকে চিনতে পেরেছেন? হ্যাঁ হীরামতি, এই সার্কাসে সব চুরি একজনই করেছে। তার আসল উদ্দেশ্য ছিল পান্না চুরি, আর সেটা ঢাকতেই সে একের পর এক অন্য চুরিগুলো করেছে।
চুরিটা কে করেছে অনেক কণ্ঠে এই প্রশ্নটা এলো। byomkesh এবার বলা আরম্ভ করল,
চোর হলো সবুজ সার্কাসের ব্যালেন্সের খেলোয়াড় বশির। এ ব্যাপারেও সে রীতিমতো ব্যালেন্স দেখিয়েছে। প্রথমে অভিনেত্রী ডলি দেবী যখন বক্তৃতা করতে শুরু করেন তখন সে তার এক সাগরেদকে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য সার্কাস তাঁবুর ইলেকট্রিক লাইনে মেন সুইচ অফ করে দেয় এবং সেই সুযোগে গলার লকেট ছিনিয়ে পান্নাটা খুলে নেয়। সে জানত এই মণি মহামূল্যবান। এরপর পান্নাটিকে একটা ডিমের মধ্যে পুরে সুযোগ মতো সাপ বাসুকিকে চুরি করে এনে সেই ডিম গিলিয়ে দেয়। সে জানত হীরামতি রোজ রাতে তার পোষা সাপকে ডিম খাওয়ায়। এরপর বশির সাপটাকে পুরে রাখে তার ব্যালেন্সের রডের মধ্যে। এবার আমার কিভাবে সন্দেহ হলো সেটা আমি বলি। সন্দেহ হবার সবচেয়ে বড় কারণ, সার্কাসের খেলা দেখবার সময় দুবারই রডটা যখন মাটিতে পড়ল তখন টুং শব্দ না হয়ে ভারী ধপ শব্দ হলো, অর্থাৎ ওর মধ্যে কিছু ঢোকানো রয়েছে। এমন একটা ফাঁপা রডের মধ্যে কি ঢোকানো যেতে পারে? বাকিটা অনুমান এবং কার্যকারণ বিশ্লেষণ। এবং অন্যান্য চুরিগুলো কেন হলো তার কারণ হলো এইভাবে চুরির আতঙ্ক সৃষ্টি করে সার্কাস থেকে পালাবার একটা অজুহাত তৈরি করা। কিন্তু তার হলো না, আমাদের হাতে ধরা পড়ে গেল ব্যালেন্সের খেলোয়াড় বশির।
ফাঁপা রডের ভেতর থেকে সাপটাকে যখন বের করা হলো, দেখা গেল সেটি দম বন্ধ হয়ে মারা গিয়েছে। তার পেট চিরতেই পাওয়া গেল সেই হারানো পান্না।
আজ শুনলেন ব্যোমকেশ বক্সী ও হারানো পান্না। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন এক গল্প নিয়ে। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি sukhtara আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।